শুধু ঘুষ আর অবিচারে, মদ জুয়া দুর্নীতি ব্যভিচারে, নারী ধর্ষণ মানুষ খুনে জ্বলছে বাংলার এ জমি। বিদায় নিতে চলছে নবীজির রক্তে মাখা দিন। মোরা আজ জাগবো না জাগবো কালে, এইভাবে দিন গেল চলে। আজ করব না করব কালে, এইভাবে দিন গেল চলে। কি জবাব দিব মোরা আল্লাহর কাছে, হিসাব যদি চাই। দিন ফুরিয়ে যায় রে আমার, সময় ফুরিয়ে যায়। তবে মানুষ তুমি আমি আজ মনে রাখি, একদিন তোমার আমার দেহ হবে মাটি, থাকবে না রে হায়। মাটির দেহ মাটির সাথে মিশবে রে ধুলায়। সবাই একটু কালেমা পড়ি লা ইলাহা, আওয়াজ করে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই কালিমার দাওয়াত দিতে মার খাইলেন নবী তায়েফেতে। ঠিক কিনা বলেন? আওয়াজ দিয়ে বলেন, মুসলমানের মতো বলেন। এই কালিমার দাওয়াত দিতে মার খাইলেন নবী তায়েফেতে, বন্দি হলেন দেশ ছাড়লেন তবু বিপ্লবী কালিমা ছাড়লেন না। লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, মুসলমান সব এক হয়ে যাও, কোরআনের আলোকে জীবন সাজাও। মুসলমান সব এক হয়ে যাও, ওহির আলোকে জীবন রাঙাও। রসুলুল্লাহকে নেতা মেনে, রসুল করিমকে নেতা মেনে শাসন চালাও সবখানে, জীবন সুন্দর সুখী হবে তোমার, সুখী হবে তুমি দোজাহানে। ঠিক কিনা বলেন? মুসলমান সব এক হয়ে যাও, কোরআনের আলোকে জীবন সাজাও। রসুলুল্লাহকে নেতা মেনে, রসুল করিমকে নেতা মেনে শাসন চালাও সবখানে, জীবন সুন্দর সুখী হবে তোমার, সুখী হবে তুমি দোজাহানে। যেমন নেতা ছিলেন আবু বকর, তেমন নেতা হলেন হযরত ওমর। ঠিক কিনা বলেন? যেমন নেতা ছিলেন আবু বকর, তেমন নেতা হলেন হযরত ওমর। উটের পিঠে চাকর তুলে, উটের পিঠে চাকর নিয়ে নেতা হয়ে রশি টানে, জীবন সুন্দর সুখী হবে তোমার, সুখী হবে তুমি দোজাহানে। আলহামদুলিল্লাহ। পোস্টার বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা ময়মনসিংহ ত্রিশাল থানার অন্তর্গত রায়ের গ্রাম পশ্চিমপাড়া বাইতুন নূর জামে মসজিদ ও ফুরকানিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই পঞ্চম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, যাকে আল্লাহ সম্মান দিয়ে সভাপতিত্বের আসনে কবুল করেছেন। সভাপতি সাহেব কই? সভাপতি সাহেব গেছে গা। এমন মানুষের সভাপতির দায়িত্ব দিচ্ছেন কেন? যে মানুষ যে সভাপতি মাহফিলের শেষ পর্যন্ত থাকবেন, ওকে সভাপতির দায়িত্ব কেন দিয়েছেন? হ্যাঁ, সম্মানিত ব্যক্তি আর নাই? এখান থেকে একজন মুরব্বী ওটা উঠে আসেন তো, উঠে আসেন। একজন মুরব্বী যে সম্মানিত ব্যক্তি ডাক দেন, ওনাকে বসান এখানে। মাহফিল করা শিখছেন আপনারা।
সভাপতির দায়িত্ব মানে কি? তাকে শেষ পর্যন্ত সভাপতির দায়িত্ব পালন করতে হবে। এখানে মাহফিলের সমস্ত দায়িত্ব তার উপরে থাকবে। সভাপতির দায়িত্ব পাওয়ার পর কেন সে মাহফিলে থাকবে না? এমন ব্যক্তি কেন সভাপতির দায়িত্ব দিয়েছেন আপনারা? এখান থেকে একজন ডাক দেন, সম্মানিত ব্যক্তি যে আছে তাকে ডাক দেন। পাঁচ বছর ধরে আপনারা মাহফিল করেন, মাহফিলের সিস্টেম বোঝেন না আপনারা।
এর আগে এর আগে ছিল তো এই
আসেন মুরব্বী, আপনি আসেন, আপনি আসেন, আপনি আসেন, আপনি আসেন, আসেন। পাঁচ বছর ধরে আপনারা মাহফিল করতেছেন এখানে, এ পর্যন্ত মাহফিলের সিস্টেম বোঝেন না। বক্তাকে সময় দিয়েছেন যে পর্যন্ত বক্তাকে ঠিক সেই পর্যন্ত ওয়াজ করতে হবে। একজন বক্তার সময় আরেকজন বক্তা কেন নেবে? আপনি আমার কাছ থেকে পৌনে এক ঘন্টা সময় নিয়ে নিয়েছেন, জনগণ থাকবে? আমার ওয়াজ যদি আরেকজন করে দিয়ে চলে যায়, আমার টাইম যদি অন্যজন নিয়ে চলে যায়, এই মানুষগুলোকে কালকে কাজ করতে হবে না?
আসসালামু আলাইকুম।
বক্তাকে সময় দিবেন, বক্তাকে বসায় রেখে বক্তা কথা বলবে, কেমন কথা? আমাকে সময় দিয়েছেন সাড়ে দশটা, এখন বাজে হলো সোয়া এক, সোয়া এগারোটা, সোয়া বারোটা, আপনি সোয়া এগারোটা, তার মানে কি পৌনে এক ঘন্টা সময় আপনাকে আমার কাছ থেকে নিয়ে নিয়েছেন। পোলাফান মানুষটা তো না, আমাদের মধ্যেও দোষ আছে। আমি জীবনে কখনো, যদি কখনো আমার পরে কোনো বক্তা থাকে, জীবনে কখনো আমার পরে, আমার আগে যদি কোনো বক্তা আগে থাকে পরে থাকে, বক্তা যদি চলে আসে, আমি এক মিনিট কথা বলি না, এক মিনিটও কথা বলি না। কারণ আমাকে যদি তারা সাড়ে দশটা সময় দেয়, আমি সাড়ে দশটা দশটা বিশ থেকে আলোচনা ক্লোজ করা শুরু করি, সাড়ে দশটা বেজে যাবে আমার আলোচনা ক্লোজ, বক্তা আসবে সম্মানের সাথে চলে চলে যাব। বক্তাকে ঘন্টার পর ঘন্টা বসায় রেখে ওনাকে সময় দেওয়া হয়েছে সাড়ে দশটা, উনি দশটা পঞ্চাশে গিয়ে কালেকশন শুরু করতেছে। এটা কেমন কথা? কালেকশন করতে হবে, তাহলে ওনাকে আগে দশ মিনিট পনেরো মিনিট আগে থেকে কালেকশন করতে হবে না? মানুষগুলোকে বিরক্ত করে দিয়ে মানুষগুলোকে উঠায় দিয়ে চলে গেল। এই মাহফিলের দায়ভার কে নেবে? আগাগোড়া কোনো ডিসিপ্লিন নেই। আপনার নাম কি?
আফসার উদ্দিন তুতা, আফসার উদ্দিন তুতা।
হ্যাঁ, আফসার উদ্দিন তোতা। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব আফসার উদ্দিন তোতা, আল্লাহ পাক সভাপতি সাহেবকে কোরআনের মঞ্চের সভাপতিত্বের বরকতে আমৃত্যুকাল পর্যন্ত কোরআনের সাথে ব্যবহৃত থাকার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। আজকের মাহফিলের সম্মানিত মেহমান, যাহারা গবেষণা করে আল কোরআন যোগ জিজ্ঞাসার আলোকে বাস্তবতার মুক্তি নিরিখে তথ্য তাত্ত্বিক এবং যুক্তিভিত্তিক আলোচনা করেছেন, আল্লাহ পাক সকল আলোচকের আমলের মধ্যে, এলেমের মধ্যে, হায়াতের মধ্যে, বুদ্ধির মধ্যে আরো বরকত দান করুক, জোরে কোন আমিন।
আমার সামনে বসা দূর দারাজ থেকে আসা সম্মানিত মুরব্বিন আজম, স্নেহের কচি ও কাঁচা পর্দার অন্তরালের মা এবং বোনেরা, এদেশের হীরা খচিত রত্নরাজি, অরুণ পথের তরুণ দল, বিপ্লবী চেতনায় উজ্জীবিত এবং উদ্ভাসিত সম্মানিত যুবক ভাইরা, আসুন আমরা সকলে দল মত নির্বিশেষে সে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আমাকে আপনাকে ভালোবেসে দয়া করে মায়া করে দশ মায়ের দশ সন্তানকে একত্রিত হয়ে এরকম একটি দিনই মাহফিলে দিনই বৈঠকে আমাদেরকে বসার তৌফিক দান করলেন এবং শত শত মানুষের মধ্য থেকেও আমাদেরকে যাচাই করে বাছাই করে চয়েস করে মুন্তাখাব করে জান্নাতের বাগানে আমাদেরকে বসিয়ে রাখলেন। সে আল্লাহ পাকের প্রতি আমরা বেজার না খুশি? কম না বেশি? বেশি খুশি হলে আওয়াজ বেশি হয় না কম হয়? ওরকম একটা আওয়াজ দিয়ে বলেন তো দেখি আলহামদুলিল্লাহ। দুনিয়ার কোনো সন্তানকে, সন্তান যখন মাকে মা বলে ডাক দেয়, মা বেজার হয় না খুশি হয়? সন্তান বাবাকে বাবা বলে ডাক দিলে বাবার কলিজা ঠান্ডা হয়ে যায়, ঠিক কিনা বলে? আল্লাহ পাক বলে, বান্দা, দুনিয়ার কোনো সন্তান যখন মাকে মা বলে ডাক দেয়, মা যেমন খুশি হয়, বাবাকে বাবা বললে বাবা যেমন খুশি হয়, আমি আল্লাহকে কেউ আল্লাহ বলে ডাকলে আমি আল্লাহ কিন্তু তেমন খুশি হই না। আমি আল্লাহ কেমন খুশি হই জানো? আমি আল্লাহ তোমাকে বলি শোনো, পৃথিবীর জমিনে আমি আল্লাহ হাজার হাজার মখলুকাত সৃষ্টি করেছি, কোনো মখলুকাত সৃষ্টির সময় আমার হাত লাগে নাই। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমি আল্লাহ শুধু নিয়ত করতাম সৃষ্টি করার, আর বলতাম কুন হয়ে যাও, সঙ্গে সঙ্গে সেটা ফায়াকুন হয়ে যেত। যেরকম সুবহানাল্লাহ। আমি আসমান সৃষ্টি করেছি, কোন বলেছি ফায়াকুন হয়ে গেছে। জমিন সৃষ্টি করেছি, কোন বলেছি ফায়াকুন হয়ে গেছে। ফেরেশতা সৃষ্টি করেছি, কোন বলেছি ফায়াকুন হয়ে গিয়েছে। জিন জাতিকে সৃষ্টি করেছি, কোন বলেছি ফায়াকুন হয়ে গেছে। বান্দা, তোমাকে সৃষ্টির সময় কোন বললে তুমিও ফায়াকুন হয়ে যেতে, কিন্তু কোন ফায়াকুন বলে তোমাকে সৃষ্টি করলে আমার তৃপ্তি হবে না। এজন্য আমি আল্লাহ নিজের কুদরতি হাতে তোমাকে পুরা বডিটাকে নিজের কুদরতি ডিজাইনে আমি আল্লাহ পাক সাজিয়েছি। শুধু তাই নয়, আসমান সৃষ্টি করে আমি কোথাও আসমানের প্রশংসা করি নাই কোরআনের ভিতরে, জমিন সৃষ্টি করে কোথাও বলি নাই জমিনকে সুন্দর করে বানিয়েছি, ফেরেশতা সৃষ্টি করে কোথাও বলি নাই ফেরেশতাকে সুন্দর আকৃতি দিয়েছি, জিন জাতিকে সৃষ্টি করে কোথাও বলি নাই এই জিন জাতিকে আমি আল্লাহ সুন্দর গঠন করেছি। কিন্তু মানুষ তোমাকে সৃষ্টি করার পরে পবিত্র কোরআনের ভিতরে এক নয় দুই নয় প্রায় চার চারটা কসম করে বলেছি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ তুমি মানুষকে আকাশের চাঁদের থেকেও সুন্দর করে বানিয়েছি। আমি তোমার নাকের জায়গায় নাকটা আমার নিজের কুদরতি হাতে লাগানো, তোমার চোখের জায়গায় চক্ষু জোড়া আমি আল্লাহ নিজের হাতে লাগাইছি, আর বারবার তাকায় দেখছি তোমার চক্ষু জোড়া কোন জায়গায় থাকলে দুনিয়াতে তোমাকে সুন্দর দেখাবে। আমি আল্লাহর কাছে মনে হয়েছে যেখানে আমি আল্লাহ ঠিক লাগিয়েছি সেখানে, বিশ্বাস করো আমি আল্লাহর হাত দিয়ে তোমাকে একটা সুন্দর জবান লাগায় দিয়েছি। ওই জবান দিয়ে যখন একবার আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও, ওই মায়ের থেকে ওই বাবার থেকে কোটি কোটি গুণ বেশি আমি আল্লাহ তোমার উপরে খুশি হয়ে যাই।
আর নবীজি বলেন, আল্লাহ যখন কোনো ব্যক্তির উপরে খুশি হয়ে যায়, ওই বান্দার ঠিকানা যদিও থাকে জাহান্নামের তালিকায়, এই অল্প সময় শুধু সন্তুষ্ট হওয়ার কারণে আল্লাহ ওর ঠিকানা মুহূর্তের মধ্যেই জাহান্নামের তালিকা থেকে কেটে দিয়ে আল্লাহ জান্নাতি করে দেয়। তাহলে বলেন, সে আল্লাহকে খুশি করার দরকার আছে না নাই? আল্লাহকে খুশি করার নিয়তে এত জোরে একটা শুকরিয়ার আওয়াজ দিব আমরা। আমাদের আওয়াজ শোনেন যারা উঠে চলে গেছে, ওরা যেন বুঝতে পারে যে মাহফিলে জান্নাতি মেহমানরা জান্নাতের বাগানেই বসে আছে। এটা যে জান্নাতের বাগান, এতে কোনো সন্দেহ আছে? আচ্ছা, জান্নাতের বাগানে বসতে পারে কারা? জান্নাতি যারা, মুমিন কিসের? জান্নাতীরা। জান্নাতের বাগানে বসতে পারে কারা? জান্নাতীরা। জান্নাতের বাগানে কোনো বিরক্তি থাকবে? জান্নাতের মাহম জান্নাতি মেহমান যারা, ওদের অন্তরে কোনো বিরক্তি আসবে না। তার মানে যারা এই মাহফিলে বসে অন্তরে বিরক্তি আসে, বোঝা যায় যে জান্নাত আর জান্নাতি ব্যক্তির মধ্যে ম্যাচিং খায় নাই, ঠিক কিনা বলেন? আর এখানে এসে যাদের অন্তরের মধ্যে শান্তি আসবে, যাদের শুনলে পরে কোরআনের কথা ঈমান বাড়বে, আর ঈমান যখন বাড়তে থাকবে, যত শুনবে তত শুনতে মন চাইবে, বোঝা যাবেন জান্নাত আর জান্নাতীদের মধ্যে ম্যাচিং হয়ে গেছে। আমার আল্লাহ পাক দুনিয়ার জান্নাতে ওদেরকে কবুল করে নিয়েছে, আশা করা যায় চূড়ান্ত জান্নাতেও তাদেরকে ঢোকার পারমিশন হবে। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব আমরা আল্লাহর শুকরিয়ার আওয়াজ দিয়ে তাদেরকে প্রমাণ করব যারা চলে গেছে। আলহামদুলিল্লাহ দু একজন করে আসতেছে। আমার বিশ্বাস যারা চলে গেছে আগামীকালকে তারা আফসোস করবে। আগামীকালকে আপনাদের মুখ থেকে শুনে তারা আফসোস করবে যে চলে এসে ভুল করছি। আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, ওরা আফসোস করবে আগামীকালকে। আপনারা শুধু একটু ধৈর্য ধারণ করে শোনেন, আর আগামীকালকে সকালবেলা আজকের মাহফিলের গল্প করতে প্রস্তুত থাকেন। আল্লাহ পাক বলেন, আমার প্রশংসা করলে আমি আল্লাহ পাক তাকে তার নিয়ামতগুলো দুনিয়ার জমিনে বাড়ায় দিই। আমরা খুশি হয়ে সে আল্লাহ পাকের শুকরিয়া করার জন্য একটা আওয়াজ দিব। আমাদের আওয়াজ শুনে যারা বাইরে চলে গেছে, রাস্তাঘাটে দোকানপাটে ঘোরাফেরা করছে, ওরা যেন বুঝতে পারে জান্নাতি মেহমানরা জান্নাতের বাগানে বসে আছে, আমরাও গিয়ে সে জান্নাতের বাগানে শামিল হবো ইনশাআল্লাহ। এরকম একটা আওয়াজ দিতে পারবো তো ইনশাআল্লাহ? তাহলে শুকরিয়ার আওয়াজ দিচ্ছি সে আল্লাহ পাকের প্রতি, যিনি শুনে লীলা নীলিমাময় মেঘ মুক্ত মহাকাশ, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কীট পতঙ্গ সৌররাজি, আফ্রিকার গহীন বনে লুকিয়ে থাকা হিংস্র প্রাণী, সমুদ্রের তল তলে তলিয়ে থাকা নীল তিমি, পদতলে পিপীলিকা উড়ন্ত পক্ষীরাজি সহ আমাদের সকলের ক্ষুধার খাদ্য এবং পিপাসার পানির ব্যবস্থা করেন যে মহান সত্তা, ওই মহান মালিকের উপরে এমন একটি কণ্ঠ দিয়ে শুকরিয়ার আওয়াজ দিতে চাই। আমার আপনার আওয়াজ শুনে এখনো যারা বাহিরে ঘোরাফেরা করছে ভিতরে ঢুকতে বাধ্য হবে। এমনকি এখানে চতুর্দিকে ফেরেশতারা ঘেরাও করে দাঁড়িয়ে আছে। এই ফেরেশতারা আল্লাহ পাকের কাছে গিয়ে বলতে বাধ্য হবে, আল্লাহ আমরা গিয়েছিলাম তোমার কিছু পাগল বান্দাদের মাহফিলে, আর সেখানে গিয়ে দেখেছি তোমার কিছু পাগল বান্দারা তোমার কোরআন শুকরিয়ার আওয়াজ দিতে গিয়ে এত মহব্বতে আওয়াজ দিয়েছে। আল্লাহ আমরা ফেরেশতারা তাদের উপরে সন্তুষ্ট হয়েছি আর তাদের জন্য দোয়া করছি, যতক্ষণ পর্যন্ত এই মাহফিলটাকে তুমি কবুল না করবে, এই শ্রোতাদেরকে কবুল না করবে, এই মসজিদ আর মাদ্রাসাকে কবুল না করবে, ততক্ষণ পর্যন্ত আমরা ফেরেশতারা তাদের জন্য তোমার কাছে হাত তুলে দোয়া করতেই থাকবো। জোরে কোন সুবহানাল্লাহ।
এরকম একটা আওয়াজ দিয়ে বলেন তো দেখি আলহামদুলিল্লাহ। এবার দরুদ ও সালাম পাঠাই সে মহান আল্লাহ তাআলার বন্ধুর উপরে, যিনি ছিলেন মক্কার মতি, মদিনার জ্যোতি, দুকুলের সাথী, বিশ্বসভার সভাপতি নবী মুকাররম, যিনি তেষট্টি বছর জিন্দিগিতে দুনিয়ার জমিনে ইয়া রব্বি হাবলি উম্মতি বলে বলে দুনিয়ার জিন্দিগি যাপন করেছেন। আজও যেই নবী মদিনাতুল মুনাওয়ারায় শুয়ে শুয়ে কাঁদছেন, কাল কিয়ামতের ময়দানে সমস্ত নবী রাসূল যখন ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবেন, সেদিনও আমার আপনার নবী জাহান্নামের গেইটে সেজদায় পড়ে ইয়া রব্বি হাবলি উম্মতি বলে বলে কাঁদতে থাকবেন। ততক্ষণ এই গুনাহগার উম্মতের কপাল থেকে জাহান্নামের টিকিট ক্যান্সেল করে আমার আল্লাহ জান্নাত দিবেন না যতক্ষণ। জোরে কোন সুবহানাল্লাহ। প্রাণ খুলে সে নবীর উপরে দরুদ ও সালাম পাঠাই, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, জানতে চাই আপনারা সকলে কেমন আছেন? আমাদেরকে ভালো রেখেছেন কে? আমরা সবসময় প্রশংসা করব কার? প্রশংসা করলে লাভ হয় কার? আল্লাহ লাভ হয়। দুনিয়ার যত নেতা নেত্রী আছে তাদের নামে প্রশংসা করবেন, মিটিং মিছিলে স্লোগান দিবেন, সত্য মিথ্যা তাদের শুকরিয়া করবেন, কিন্তু কোনো লাভ কিন্তু আপনার হবে না, সব লাভ হবে নেতার। কথা কোন ঠিক কি না? আপনার লাভ কি হতে পারে? অতিরিক্ত এক কাপ চা আপনাকে খাওয়াইতে পারে, তাও সে চায়ের কোনো হিট নাই, ঠান্ডা চা। কিন্তু আল্লাহ পাক বলে, যখন কোনো ব্যক্তি আমার নামে প্রশংসা করে, আমার বরত্ব প্রকাশ করে, আমি আল্লাহর কোনো লাভ হয় না, সব লাভ হয় বান্দার। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব আমরা শুকরিয়া আদায় করবো কার? আল্লাহ পাক আমাদেরকে শুকুর গুজারি বান্দা হিসাবে কবুল করে নিক, জোরে বলে না আমিন। সম্মানিত ভাইরা, ভূমিকা লম্বা করার কোনো সুযোগ নেই, যেহেতু রাত অনেক হয়ে গেছে, আর বেশিক্ষণ কথা বলার ধৈর্য হয়তো বা থাকবে না, আপনাদের শোনারও মনোযোগ থাকবে না। তারপরে অল্প সময় কথা হবে, যতক্ষণ কথা হবে আশা করি আপনাকে ওঠা বসা করবেন না। আমার কথা দশ মিনিট পনেরো মিনিট আমি আলোচনা করবো, আগে তো শুনবেন, তারপরে নাই উঠা বসা করবেন, নাকি কন? নাই শুনতেই যদি উঠে চলে যান তাইলে তো আমি আপনাকে কিভাবে বসাবো বলেন? না, আপনারা ভালো মানুষ, আপনারা বসে আছেন আলহামদুলিল্লাহ। ও খুব ভালো, অনেক অ্যাক্টিভ, ও আমাকে অনেক খোঁজ খবর রাখছে, অনেক মানে যোগাযোগ করছে, এই জন্য ওর পরে আমি সন্তুষ্ট। কিন্তু ডিসিপ্লিন হয়ে গেছে, আমাদের মতো কিছু বক্তাদের কমন সেন্স থাকে না আমাদের, এটাই বড় সমস্যা। তো আমরা আলোচনা শুরু করব। আলোচনা শুরুর আগে আমরা দু হাত উঁচু করে একটা আল্লাহ নামের প্রশংসা করে, আল্লাহর একটা শুকরিয়া করে তাকবীর দেবো ইনশাল্লাহ। পারবো তো? তাকবীর দিলে কি আপনাদের এলাকায় কোনো সমস্যা আছে? সমস্যা নেই তো? রাজাকার মৌলবাদ বলে কেউ গালি দিবে না তো? আচ্ছা, আর তো কোনো সমস্যা নাই, যা ছিল তো ছিল এতদিন, এখন আর সমস্যা নাই নাকি কন? আগে তাকবীরের আওয়াজ মসজিদের মধ্যে ইমাম সাহেবরা দিতে ভয় পাইতো যে কোন দিক দিয়ে রাজাকার মৌলবাদ বলে চালান করে দেয় কিনা, কিন্তু এখন তাকবীরের আওয়াজ দিতে দিতে আপনারা এখান থেকে সেই ত্রিশাল পর্যন্ত চলে যাবেন, ওখান থেকে ময়মনসিংহ যাবেন, ওখান থেকে গাজীপুর যাবেন, কোনো বাপের বেটার বাধা দিতে পারবে? কি বলেন, পারবে? তাকবীরের আওয়াজ অতীতেও ছিল, কিন্তু বাধা দিয়ে কেউ রুখে রাখতে পারছে? আজও আছে, বাধা দিয়ে কেউ রুখে রাখতে পারবে? ভবিষ্যতেও থাকবে, বাধা দিয়ে কেউ দমিয়ে রাখতে পারবে? বরং যারা বাধা দিবে ওরাই এদেশে থাকতে পারবে না, ঠিকই না বলে? অতএব তাকবীরের আওয়াজ দেবো আমরা কার নামে?
আপনারা শুনে খুশি হবেন, এই বাংলার জমিনে তাকবীরের মাধ্যমে যত বিপ্লব তৈরি হয়েছে, এই বিপ্লবগুলো যদি আপনারা শুনতে পারেন আপনাদের ইমানগুলো তাজা হয়ে যাবে। হাতে গোনা এখন হাজার হাজার মুসলমান বাংলাদেশে, কোটি কোটি মুসলমান বাংলাদেশে, ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান বাংলাদেশে বসবাস করে। অথচ আজকের থেকে কয়েকশো বছর আগে তাকান, এই বাংলার জমিনে এত মুসলমান ছিল না। এই বাংলার জমিনে হাতে গোনা কয়েকজন মুসলমান ছিল। যখন এই মুসলমানদেরকে ইবাদত করতে দিত না, তখন বিভিন্ন হিন্দু শাসকেরা মুসলমানদেরকে নামাজ পড়তে দিত না, মুসলমানদেরকে আজান দিতে দিত না, মুসলমানদেরকে হজ করতে যেতে দিত না, মুসলমানদেরকে কোরবানির সময় গরু জবাই করতে দিত না। কোনো মুসলমান যদি কোরবানির সময় গরু জবাই করতো, ওই মুসলমানের সন্তানকে ধরে নিয়ে এসে গরুর মতো জবাই করে দিত। বেঈমান গৌর গোবিন্দের ইতিহাস আপনারা জানেন। আল্লাহর ওলি শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি তিনশো ষাট জন আউলিয়া নিয়ে বাংলার জমিনে প্রবেশ করলেন। যখন বেঈমান গৌর গোবিন্দ বললেন, রে টুপিওয়ালার দল, পাগড়িওয়ালার দল, এ বাংলার জমিন থেকে ভেঙে যাও, কোনো টুপিওয়ালার জায়গা বাংলার জমিনে হবে না। আল্লাহর ওলি শাহজালাল বলছেন, রে বেঈমান গৌর গোবিন্দ, মনে করেছো তোমার মতো আমার এত সৈন্য নাই, মনে করেছো তোমার মতো আমার এত জনপ্রিয়তা নাই, মনে করেছো তোমার মতো আমার এত ভারী ভারী অস্ত্র নাই। আরে ইয়ামান থেকে একেবারে খালি হাতেও আসি নাই, তাকিয়ে দেখো এমন একটা অস্ত্র নিয়ে এসেছি যে অস্ত্র তোমার চোদ্দ পুরুষ কখনো চোখেও দেখে নাই। বেঈমান গৌর গোবিন্দ তার সাথে তখন যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন। যুদ্ধের ঘোষণা পাওয়ার পরে আল্লাহর ওলি শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি তিনশো ষাট জন আউলিয়াকে তার সামনে ডাকলেন। ফজরের আগ মুহূর্তে ডেকে বললেন, কোন আল্লাহর ওলি এসো দাঁড়াও, যার জীবনে কখনো তাহাজ্জুদ কাজা হয় নাই, যার জীবনে কখনো তাকবীরুল আসরে যায় নাই। সৈয়দ নাসিরউদ্দিন সিপাহসালার দাঁড়িয়ে বলছেন, আলহামদুলিল্লাহ, আমি বালেগ হওয়ার পর থেকে নিয়ে আজও পর্যন্ত এই দুটি আমল কখনো ছাড়ি নাই। আল্লাহর ওলি শাহজালাল খুশি হয়ে কপালে একটা চুমা দিয়ে হাতটা ধরে ডাক দেওয়া বললেন, রে আল্লাহর ওলি, ধন্য আপনার জীবন, পবিত্র জিহ্বাখানা নাড়িয়ে নাড়িয়ে একটু আল্লাহু আকবার আওয়াজ আপনি তুলে দেন। উনি যখন আল্লাহু আকবার আওয়াজটা তুলতেছিল, জমিনটা থর থর করে কাঁপতেছিল। আল্লাহু আকবার আওয়াজ চলতেছে, সিলেটের জমিনে ভূমিকম্প তৈরি হয়ে গেছে। আল্লাহু আকবার আওয়াজ চলতেছে, রাজা গৌর গোবিন্দের রাজপ্রাসাদের মূর্তিগুলো মুখ থুবড়ে পড়ে পড়ে ভেঙে যেতে লাগলো। ইতিহাস বলে আল্লাহু আকবার আওয়াজ যখন শেষ, বেঈমান গৌর গোবিন্দের রাজপ্রাসাদও আল্লাহ মাটির সাথে বিলীন করে দিয়েছিলেন। জোরে কোন আল্লাহু আকবার। সেই মুসলমান আজও আছে না নাই? সে আল্লাহ আজও আছে না নাই? সে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহর দেওয়া জবান দিয়ে একটা আল্লাহ নামে তাকবীর দেওয়া যাবে তো ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম লিল্লাহে তাকবীর। মুসলমান ভাইরা আমার, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনে নিবেন। রে ময়মনসিংহের মুসলমান, আমার আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন সূরা জুমার উনচল্লিশ নম্বর সূরা, চব্বিশ নম্বর পারা, দুই নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, আয়াত নম্বরটা হলো ফোরটি ওয়ান। একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ চমৎকার ভাবে বলেন, ইন্না আনজালনা আলাইকাল কিতাবা লিন-নাসি বিল হক ফামান ইহতাদা ফালিনাফসিহি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া মা আনতা আলাইহিম বিওয়াকিল। আরো জোরে কোন আল্লাহু আকবার। প্রত্যেকটি কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত শেষ হবে যখন আমি আমার শাহাদত আঙ্গুলি দিয়ে আপনাদেরকে ইশারা করব, তখন আমার শাহাদত আঙ্গুলির ইশারা পাবেন যখন দুই হাত উঁচু করে আল্লাহু আকবারের আওয়াজটা দিবেন, তখন এই কর্মসূচি চলতেই থাকবে ততক্ষণ আখিরি মোনাজাত হবে না যতক্ষণ রাজি আছেন যারা যারা দুহাত উঁচু করে আমার আল্লাহকে আবারও দেখা দেন তারা তারা আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনে নিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার মুসলমান, আমি আল্লাহ তাআলা তোমাদের জানিয়ে দিলাম, এই দুনিয়ার জমিনে তোমাদের উপরে নাজিল করে দিয়েছি তিরিশ পারা আল কোরআন। আমি মালিক বলে দিলাম, এই কোরআন দিয়ে যদি তোমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন চালাইতে পারো, এই কোরআন যেটাকে হালাল করেছে সেটা যদি গ্রহণ করে নিতে পারো, এই কোরআন যেটাকে হারাম করেছে সেটা যদি তুমি বর্জন করতে পারো, আমি আল্লাহ পাক তোমাকে চমৎকার ভাবে জানিয়ে দিলাম, আমি আল্লাহ পাক তোমার উপরে সন্তুষ্ট হয়ে নিজের কুদরতি হাতে তোমার গলায় হেদায়েতের মালা পরা দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আর আমার হেদায়েতের মালা যখন তোমার গলায় উঠে যাবে, হেদায়েতের রাস্তায় যখন তুমি পরিচালিত হবে, আমি আল্লাহ পাক বলছি তখন তুমি দুনিয়ার জমিনে কল্যাণের পথে থাকবে, আমি আল্লাহ পাকের সন্তুষ্টির উপরে তুমি থাকবে। আর এই সন্তুষ্টির উপরে থেকে যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবে, আমি আল্লাহ তোমাকে কিয়ামত পর্যন্ত জান্নাতের জন্য অপেক্ষামান রেখে দিব না, তুমি মরলেই কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এরে মুসলমান বন্ধু আমার, শুধুমাত্র তাই না, নবীজি বলেন যখন মুমিনেরা বিদায় নিয়ে চলে যায় দুনিয়ার থেকে বিদায় নিয়ে, ওই মুমিন ব্যক্তির মাঝে আর জান্নাতের মাঝে কোনো বাধা থাকে না। বাধা থাকে শুধুমাত্র একটা, ও মরে না বিধায় জান্নাতে যায় না। মরণ যখন হয়ে যাবে সরাসরি বান্দা জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। নবীজি আরেকটু বাড়া দিয়ে ডাক দেখে, শোনো উম্মতেরা, এদের মধ্যে এমনও কিছু মুমিন থাকবে, এরা যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে কবরে আসবে, ওদের কবরে লা ইউসআল ফি কবরিহি, ওদের কবরে কোনো সওয়াল করা হবে না, ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর, ওদের কবরে কোনো ফিতনা দেওয়া হবে না, ডাইরেক্ট ওরা মরলেই কবরটা জান্নাত হিসাবে পেয়ে যাবে। সুবহানাল্লাহ।
আমরা চাই যে বিনা হিসাবে আমরা কবরটাকে জান্নাতের বাগান পাই, ঠিক কি না বলেন? কারণ পরীক্ষা দিয়ে প্রশ্ন, পরীক্ষা দিয়ে পাশ করা, পরীক্ষার একটা আতঙ্ক আছে না নাই? যত ভালো ছাত্র হন আপনি, পরীক্ষার সামনে একটু আতঙ্ক আপনার হবে, কথা বলেন ঠিক কি না? কিন্তু যদি এমন হয় করোনাকালের মতো অটো পাস, তাইলে আর কোনো টেনশন আছে? আল্লাহ নবী বলেন কিছু ব্যক্তিদের কবরে অটো পাস করে দেওয়া হবে, ওদের কবরে লা ইউসআল ফি কবরিহি, কোনো সওয়াল নাই, ওর কবরে ওর সাথে শুধুমাত্র জান্নাত আর ওর মাঝে বাধা থাকবে একটা মরণ, প্রশ্ন বাধা নয়, বাধা হলো মরণ। ও মরে না বিধায় জান্নাতে যায় না, মরলেই জান্নাতে চলে যাবে। মুসলমান বন্ধু আমার, বুখারীর বর্ণনায় আছে আব্দু ইযা ফুদিয়া ফি কবরিহি, নবীজি বলেন যখন মাইয়াতকে মাটি দিয়ে তার আত্মীয়রা জুতার ফিতার আওয়াজ করতে করতে যখন বাসায় চলে আসে, এই মাইয়াত কবরে শুয়ে থেকে তার আত্মীয়দের জুতার ফিতার আওয়াজটা শুনতে পারে। বান্দা বুঝতে পারে আমার বাবা আমাকে মাটি দিয়ে চলে গেল, আমার ভাই আমার সন্তান আমাকে মাটি দিয়ে চলে গেল। কবরে থেকেই বান্দা শুনতে পারে, কারণ আল্লাহ তার রূহটা কবরের মধ্যে তখন ফিরিয়ে দেয়। এই বান্দাকে যখন যখন শুনতে পারবে মা আত্মীয়দের পায়ের আওয়াজ, ওই মুহূর্তে তার কাছে দুজন ফেরেশতা উপস্থিত হয়ে যাবে। এই ফেরেশতারা রব সম্বন্ধে আর দ্বীন সম্বন্ধে নবী সম্বন্ধে তার কাছে প্রশ্ন করবে। বান্দার সঙ্গে সঙ্গে ওই প্রশ্ন উত্তর দিয়ে দিবে। কিন্তু নবীজি বলেন এমনও কিছু মুমিন থাকবে, ওদের কবরে ফেরেশতারা এসে দেখবে কবরের মধ্যে কোনো লাশ পাওয়া যায় না, পুরা কবরটা খালি পড়ে রয়েছে। সুবহানাল্লাহ, কবরের মধ্যে কোনো লাশ নাই। আজীব ব্যাপার। ফেরেশতারা বলবে এমন তো কখনো হয় না, আমাদের টার্গেট মিস হয় না, আমরা শুনে আসলাম ফলান ইবনে ফলান অমুকের সন্তান অমুক কিছুক্ষণ আগে বিদায় নিয়ে এই কবর এসেছে, আমরা খবর পেয়ে আমাদের ডিউটি পালন করার জন্য আসলাম, কিন্তু কি আজীব ব্যাপার, কবরের মধ্যে লাশ নাই, লাশ গেল কোথায়? তন্ন তন্ন করে খুঁজবেন।